ছাগল আমারই, ছাগল আমি ধরে না খড় দেবো, আমি ছাগল দেবো আমি।
আরে আগো
ছাগলের তো পেয়ারি করে নাই, পেয়ারতে যাওয়া করে এক ভরা লাগবে।
ক্ষেতের ধান, হ্যাঁ এই যে ক্ষেতের পাহা পাহা ধান গুলা, হ্যাঁ এই ধানের হিসা গুলা কিসে খায়? হ্যাঁ হ্যাঁ এই সুন্দর সোনার মতো ধান এত টাকা খরচ করে আবাদ মৌসুম করছি, হ্যাঁ ক্ষেতের ধানের এলো অবস্থা, একটা ধানের তো মাথা নাই। হ্যাঁ হাই হাই রে হাই রে, সর্বনাশ না করে হালিছে। হ্যাঁ ওদের ছাগল গোছ দিছে কে রে গো? হ্যাঁ হাই হাই, তাই তো কই, হ্যাঁ আমার এই ক্ষেতের মনে করো যে এই ধানগুলা কিসে খাইছে? হ্যাঁ এলে মানুষের আক্কেল, হ্যাঁ এই ক্ষেতের মধ্যে ছাগল গোছর দিছে। হাই রে হাই, মানুষের কি ধর্ম আছে? হ্যাঁ এই ছাগল তো থ দেবো না, ছাগল আমি খড় দেবো আজকে, ছাগল আমি খড় দেবো। ছাগল আলা পাইলে নাহলে ছাগলের টেংরে বানমু ভাঙমু, আর নাহলে ছাগল আলা হুদা মানুষ হুদা আমি বান্ধে দেবো। এ ছাগল আমি আজকে খড় দেবো। হ্যাঁ
রে পিস মারা গেছে রে, চাচা না ছাগল ধরে না দিছে। দেখি ছাগলটা নাই নি, যাই দেখি।
এ চাচা, এ এ চাচা খারান, এ চাচা, এই খারান।
কি হয়েছে?
ছাগল লেদেন কে?
আরে বাবু বাচ্চা ছাগল নিয়ে যাম না, দেখো এই সুন্দর পাহা ধান, হ্যাঁ এ ধান মনে করো যে ছাগলটা খিলে শেষ করে আলাইছে, ছাগল নিয়ে মরার যে ক্ষেতের মধ্যে খোড়া গেছে, এই সুন্দর পাহা ধান খায়া দাও পেট ফুলে আছে গা, নিয়ে খড় দিব আমি।
ছাগল এটা তো উটকা দিছে, কোন বেলা এসে পড়ছে আমি তো জানি না, আমি তো জানি না কোন বেলা ছুটে এসে পড়ছে।
হ্যাঁ
উটকাতি কোনো ঘটনা আমারই ছাগল।
কার ছাগল এটা? কার ছাগল? তোমার ছাগল?
হ্যাঁ।
বাবু হনো, তোমার বাপ দাদারা চোদ্দ গোষ্ঠী বেহাই ভালো মানুষ, তুমি বেকা গো ক্ষেতের মধ্যে ছাগল করছে দিছাও, আবার আমার সামনে আইসে করে দিছাও যে ছাগল আমারই, ছাগল আমি ধরে না খড় দেবো আমি, ছাগল দেবো আমি।
আরে আহা গো, আপনি বুঝতেছেন না কে?
ছাগল ছেড়ে দাও বাবু, ছাগল ছেড়ে দাও। পরার ক্ষেত খিলা খিলা মনে করো যে ছাগল বড় বানাই যাও, শরম করে না? হ্যাঁ আইসো ছাগলের বগলে, হ্যাঁ অর্ধেক ভাগ দিমনি ছাগল তুমি ছেড়ে দাও, ছাগল দিম না আমি, আমার পাহা ধান খেলে শেষ করে আলাই যাও,
আর ওয়ার্দি বাকি দেন না চাচা, আজকের মতো ছেড়ে দেন, আর কোনো দিন আর কোনো দিন আসবো না, ছেড়ে দেন।
দেয়াই যাবো না ছাগল। শোনো, তুমি মনে করো যে ছাগল আলা করে স্বভাবই আবা, ক্ষেতের মধ্যে মনে করো যে ছাগল ছেড়ে দেয়া ফাঁকে যা বসে থাকে, ছাগল ক্ষেতের আইলের মধ্যে এবার করে খোড়া গাড়ি হেরে মনে করো যে ই করো, আর ছাগল যখন গেরস্ত এসে ধরছে তখন আইনা যাবে না, তা শুরু করছাও।
আজ আজকে ছেড়ে দেন, আর কোনো দিন আসবো না, যান। আজকের মতো ছেড়ে দেন।
আর কোনদিন ক্ষেতের আইলে যাইব না ছাগল তো?
না না না,
হ্যাঁ দেখো ছাগল আলা করে করলে আবার শরম নাই।
আচ্ছা আরেকদিন গেলে ধরে নিয়ে যান।
হ্যাঁ আচ্ছা আজকের জন্য ছাগল আমি দিয়ে দিলাম, আর জানি ছাগল যেন ক্ষেতের আইলে আসে না।
আচ্ছা।
হ্যাঁ নিয়ে যাও। দেখছ ক্ষেতের আইলে ছাগল গোসলটা থিয়া ফাঁকে যা বসে থাকে, শালা মানুষের কোনো ধর্ম আছে? হ্যাঁ এত সার বিষ কীটনাশক দিয়ে আমি এত কষ্ট করে আবাদ করছি, হ্যাঁ এই সুন্দর ধান কষ্ট দেখি।